I saw his pulse, I felt his pulse, I found his pulse R I examined his pulse. এগুলোর মধ্যে কোনটি সঠিক? তাহলে ভাবার্থ অর্থটি আমাদের অন্তর্নিহিত অর্থটি আমাদের বুঝে নিতে হবে। দেখেন বলা হচ্ছে I saw his pulse, বলছে পালস চোখে দেখা যায় না। এরপরে বলা হচ্ছে কি দেখেন I found his pulse, ফাউন্ডটা ব্যবহৃত হয় সাধারণত হারানো কোনো কিছু খুঁজে পাওয়া। এরপরে বলা হচ্ছে কি এক্সামিনড, পরীক্ষা করা। বলছে আহ ডাক্তারি প্রসঙ্গে পরীক্ষার জন্য ব্যবহৃত হয় সাধারণত এখানে, তাহলে এক্সামিনড পরীক্ষা করা। তাহলে আমরা এখানে অ্যান্সারটা লিখতে পারি পসেসিভ অ্যাডজেক্টিভ, তাই পালস যে শব্দটি রয়েছে সেটি নাউন ওয়ার্ড। ওকে, তাহলে হিজকে বলতে পারি আমরা পসেসিভ অ্যাডজেক্টিভ এবং পালস যে শব্দটি রয়েছে তাকে বলতে পারি আমরা নাউন ওয়ার্ড। এবং ফেল্ট, এই যে ফেল্ট যে শব্দটি রয়েছে সেটি ভার্ব এবং আই এখানে হলো সাবজেক্ট। তাহলে প্রত্যেকটি Sentence বুঝতে পারেন যে এই সেন্টেন্সটি প্রত্যেকটি রাইট, আসলে প্রত্যেকটি ঠিক রয়েছে, যেমন সাবজেক্ট ভার্ব এক্সটেনশন প্রত্যেকটি ঠিক রয়েছে, কিন্তু সেন্টেন্সের অন্তর্নিহিত অর্থগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে।